আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি কোরআনের আমল নিয়ে হাজির হয়েছি। সুরাতুল কাওসার ২১ বার পড়ে কেউ যদি হাতের মুষ্টিতে ফু দেয় তাহলে কি লাভ হয়, কি ফায়দা হয়? আপনি যদি কাউকে বাস করতে চান অথবা আপনার জন্য পাগল করতে চান তাহলে এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার স্ত্রী আপনার কথা শোনে না, আপনার অবাধ্য, তাহলে ওই স্ত্রীকে আপনার জন্য পাগল করতে পারবে। অথবা আপনার স্বামী আপনার কথা শোনে না, আপনার থেকে দূরে চলে গেছে, পরকীয়া লিপ্ত হয়ে গেছে, ওই স্বামীকে আপনার জন্য বাধ্য করতে পারবেন। অথবা আপনার সন্তান আপনার কথা শোনে না, আপনার থেকে অনেক দূরে চলে গেছে, অনেক খারাপ কাজে লিপ্ত হয়ে গিয়েছে, আপনি চাচ্ছেন তাকে ভালো কাজে ফেরানোর জন্য, আপনার দিকে ধাবিত করার জন্য, আপনার প্রতি মাইল করার জন্য, মোহাব্বত বৃদ্ধি করার জন্য, তাহলে এই আমলটি যথেষ্ট। আমলটি কিভাবে করবেন? আমলটি করার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমত আপনাকে বুঝতে হবে, আপনি পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে, সবচেয়ে ভালো হয় ফজরের নামাজ পড়ে জায়নামাজের ভিতরে বসে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে খুবই ভালো হয়। ফজরের নামাজ পড়তে হবে। ফজরের নামাজ পড়ে জায়নামাজের ভিতরে বসে আপনি প্রথমত ইস্তেগফার পাঠ করবেন তিনবার। এরপর দুরূদ শরীফ পাঠ করবেন, যেই দুরূদটা আমরা নামাজের ভিতরে পড়ে থাকি, দুরূদ ইব্রাহিম। দুরূদ শরীফটা এই জন্যই পড়বেন কারণ যেই কোনো আমলের পূর্বে যদি দুরূদ শরীফ পড়া হয় তাহলে ওই আমলটি আল্লাহর কাছে অতি নিকটেই খুবই গুরুত্বপূর্ণ হয় এবং অতি তাড়াতাড়ি কবুল হয়ে যায়। এই জন্য দুরূদগুলো পাঠ করবেন। এরপর সুরাতুল কাওসার হাতে ধরে ধরে এইভাবে একটা করে একবার করে পড়বেন আর একটা করে আঙ্গুলে এইভাবে ফু দিবেন। যখন একবার পড়বেন, যখন ফু দিবেন, তখন ওই লোকটার নামটা মনে মনে জপ থাকবেন। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনি কন্টিনিউ ২১ দিন করতে পারেন, আশা করি ওই লোকের ভিতরে আল্লাহ তাআলার কুদরতে আপনার জন্য মোহাব্বত ঢেলে দিবে।